So what's up guys, it's your Sharif Alam and welcome to our another vlog. আজকে আমরা চলে এসেছি বাংলার ঐতিহ্যবাহী তাজমহলে, বাংলার যে নকল তাজমহল, কারণ আসল তাজমহলটা কিন্তু যে ইন্ডিয়াতে। তো আমরা চলে এসেছি Narayangonj এ সোনারগাঁও অবস্থিত তাজমহলে। এখন আমরা প্রবেশ করব সেই বাংলার তাজমহলে এবং এখানে প্রবেশ ফি মনে হয় দেড়শো টাকার মতো রাখতে পারে। তো চলুন আমি আপনাকে ভিতরে গিয়ে দেখাই। সেখানে আপনাকে ঢুকতেই যেটা চোখে পড়বে সেটা হলো তাজমহল প্রবেশ। তো আপনারা দিক দিয়ে তাজমহল যেতে পারেন। তো চলুন, এটা কিন্তু খুবই খুবই একটি ভালো রাস্তা, তো আপনারা এখান থেকে তাজমহল যাবেন। তো চলুন দেখা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি বাংলার সেই তাজমহলে। তো দেখতে পাচ্ছেন ওইখানে লেখা আছে স্বাগতম বাংলার তাজমহল। এটা কিন্তু শাহজাহান মমতাজের যে তাজমহলটা আছে, ভালোবাসার তাজমহল। তো এই দিক দিয়ে ঢুকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে হাসি মুখে প্রবেশ। এখানে আপনার অবশ্যই যে হাসি মুখে প্রবেশ এটা কিন্তু বলা হয়েছে, কারণ এটাতে ভিতরে ঢুকলে আপনার অবশ্যই মনটা ভালো হয়ে যাবে, কারণ এটা কিন্তু খুবই খুবই একটি ভালো একটা যে পয়েন্ট জায়গা। তো চলুন আমি আপনাকে ভিতরে গিয়ে দেখাই। গাইস, আমরা চলে এসেছি বাংলার সেই ঐতিহ্যবাহী তাজমহলে। তো এখন আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাবো পুরো তাজমহলটা। তো চলুন দেখে আসি। এখানে কিন্তু যে ভিউটা আছে সেটা কিন্তু খুবই খুবই জোস। সো আমি আপনাকে পুরো যেই তাজমহলটা আছে সেটা ঘুরে দেখানোর চেষ্টা করব। I hope আপনার কাছে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। সো এখন আমরা কিছু ফটো তুলব এবং আপনাকে ফটোগুলো দেখানোর চেষ্টা করব। সো চলুন ফটোগুলো তুলে আসি। One two three. So বন্ধুরা, আমি আপনাকে চেষ্টা করেছি যতটুকু সম্ভব ঘুরে দেখানোর। I hope আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। আসলে আমরা এখানে কোনো প্ল্যানিং করে আসিনি, সেখানে আমি আমার বন্ধু হুট করে চলে এসেছি। সো দেখতে পাচ্ছেন এ হলো আমার ফ্রেন্ড। সো তোমার এখানে ঘুরে কীরকম লাগলো সো তুমি বলো।
আসলে এই জায়গাটায় ফার্স্ট টাইম এসে খুবই ভালো লাগছে। এটা একটি খুবই মনোমুগ্ধকর জায়গা, আপনারা আসার চেষ্টা করবেন। এখানে আসলে আশা করি খুবই ভালো লাগবে ইনশাল্লাহ।
সো এখন আমরা চলে যাব, আপনাকে অনেক ঘুরে দেখালাম। সো এখন আমরা চলে যাব পিরামিড। সো পিরামিড এখানে কাছেই, প্রায় দুশো গজ দূরে। সো চলুন দেখা যাক আমরা পিরামিডে গিয়ে কি দেখতে আসি। সো আসলে এটা কিন্তু নকল পিরামিড, ঠিক আছে? তাজমহলও কিন্তু নকল, এটা কিন্তু অরিজিনাল যেটা সেটা কিন্তু ইন্ডিয়াতে। সো এখন আমরা চলে যাব পিরামিডে। আমরা চলে এসেছি পিরামিডে। আপনারা কিন্তু এক টিকিট দিয়ে কিন্তু যে তাজমহল এবং পিরামিডে দুটোতেই প্রবেশ করতে পারবেন। তো চলুন আমরা এখন পিরামিডটা ঘুরে দেখে আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই পিরামিডের মেইন গেট সারিয়ে আমরা কিন্তু মেইন গেটে যে টিকিটগুলো কেটে রেখে দিয়েছি এবং এটা কিন্তু পিরামিডের মেইন গেটে বলা চলে। তো চলুন বন্ধুরা এখন আমরা পিরামিডটা ঘুরে দেখে আসি যে পিরামিডটা আসলে কতটা সুন্দর। তো আমরা অনেকেই যে ইউটিউবে অথবা ফেসবুকে দেখেছি যে পিরামিড এবং তাজমহল অনেক সুন্দর, আসলে বাস্তবে এসে আপনারা দেখতে পারবেন যে আপনারা ফেসবুক ইউটিউবে যেটা দেখতে পাচ্ছেন সত্যিকার অর্থে আরো সুন্দর। তো আপনারা একবার বাস্তবে আসবেন। এটা হলো Narayangonj এর সোনারগাঁও অবস্থিত। তো চলুন এখন পিরামিডটা ঘুরে দেখে আসি।
ঈশ্বর দিস কুম্বালা
গাইস এটাই হলো পিরামিড। তো এখানে দেখতে পাচ্ছেন পিরামিড। এখানে কিন্তু যে মিশরের পিরামিডের অনুসরণে রাজাকারীদের, অর্থাৎ এটা কিন্তু রাজাকারীদের যে মৃতদেহ বলা চলে সেটা এবং আসবাবপত্র এবং পোশাকও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রবেশ এবং এখান দিয়ে কিন্তু বাহির। এখানে হয়তো বা আলো স্বল্পতার কারণে আমি আপনাকে যে ভালো করে দেখাতে পারবো না, কারণ ভিতরে একটু অন্ধকার এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে সিসি ক্যামেরা চলতেছে, অর্থাৎ এখানে কিন্তু আপনার কাছেই মৃতদেহ আছে বা পোশাক আসবাবপত্র আছে সেগুলোতে কিন্তু আপনারা হাত দিতে পারবেন না বা নষ্ট করতে পারবেন না। সো আমি আপনাকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা দেখে আসি। আপনারা এখানে কিন্তু খুবই অন্ধকার, তো আলো স্বল্পতার কারণে এখানে হয়তো আপনারা ভালো করে দেখতে পারতেছেন না। আমি আরেকটি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিয়েছি যাতে আপনারা ভালো করে দেখতে পারেন। তো চলুন এখন আমি আপনাকে ঘুরে দেখাবো, কারণ এখানে কিন্তু দেখানোর কিছু নেই, কারণ এখানে কিন্তু খুবই আলো স্বল্পতা। তো চলুন একটু ঘুরে দেখে আসি, যতটুকু সম্ভব আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহারানীদের অলংকার দেওয়া আছে এবং এখানে কিন্তু খুবই সুন্দর একটা দেওয়া আছে, আপনারা না আসলে আপনারা বুঝতে পারবেন না।
পাখির মেলা।
বন্ধুরা বন্ধুরা এটা হলো রাজমণি পিরামিডের বিশেষ আকর্ষণ পাখির মেলা। তো এখানে টিকিট হলো প্রবেশ টিকিট বিশ টাকা, তো এখান থেকে আপনারা প্রবেশ টিকিট করতে পারবেন। তো এটা হলো টিকিট, এটা মাত্র বিশ টাকা। এখানে আপনারা বিশ টাকা হলেই এখান থেকে আপনারা ঢুকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রবেশ, তো আপনারা এখান থেকে প্রবেশ করতে পারেন। তো গাইস এদিক দিয়ে আপনারা ঢুকতে পারবেন এবং এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর পাখি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর পাখি, তো অনেক ভালো লাগতেছে পাখিগুলো। সেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পাখি। তো চাচা এই পাখিগুলো এগুলো কি পাখি? তো এগুলো হলো বাজরিগার পাখি। এগুলো দিকে আদার দিলে খুবই সুন্দর দেখেন হাতে ধরে রাখতেছে, আমার খুবই ভালো লাগতেছে। তো আপনারা এখানে আসতে পারেন। গাইস, এখানে ঢুকে আমার যেটা খুবই ভালো লাগলো সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই এর পাসওয়ার্ড অফিসে, অর্থাৎ এখানে আপনারা ওয়াইফাই পেয়ে যাবেন এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পেয়ে যাবেন অফিসে। এটা হলো সেই অফিস, সেখানে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো গাইস, এটা হলো রাজমণি ফিল্ম সিটি। আসলে এটার ভিতরে আপনারা শুটিং করতে পারবেন, ছবির যে শুটিংগুলো আছে সেগুলো কিন্তু এটার ভিতরে করা হয়। চলুন এখন আমি আপনাকে ভিতরে গিয়ে দেখাবো যে আসলে এটা কতটা সুন্দর। এটাই হলো সেটা স্টুডিও। এখানে কিন্তু যে বাংলার যে ছবিগুলো আছে সেটা কিন্তু এখানে করা হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আদালতের যে জজ মিনিস্টার তাদের কিন্তু একটা সুন্দর জায়গা দেওয়া আছে, আপনারা চাইলে এখানে ছবি করতে পারবেন। তো এখন চলুন আমি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে ফল ফিল্ম সিটিটা আছে সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। সো বন্ধুরা, এখানে কিন্তু ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ সহ এখানে কিন্তু অনেক পুরনো পুরনো গাড়ি আছে। সো দেখতে পাচ্ছেন এই গাড়িটির বয়স কিন্তু একশো বারো বছর, ঠিক আছে? এই গাড়িটির বয়স একশো বারো বছর। সো আমি আপনাদেরকে যদি আরেকটু সামনের দিকে নিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এখানে যে ফাঁসির মঞ্চটা আছে সেটা হলো ক্ষুদিরামের, এবং এখানে দিকে দেখতে পাচ্ছেন ওই যে পিরামিডটাতে কিন্তু দেখা যাচ্ছে। সেখান থেকে আপনারা খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এখানে আসতে পারেন। সো এটা হলো Narayangonj এর সোনারগাঁও অবস্থিত। সো আমি আবার বলছি, Narayangonj এর সোনারগাঁও অবস্থিত। আপনারা ইউটিউবে ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন। এবং এই গাড়িটা দেখে আমার অবাক লাগতেছে যে গাড়িটা হলো একশো বারো বছরের আগের। সো দেখতে পাচ্ছেন এখানে আমার ফ্রেন্ড। সো হাই, এদিকে আসো, এদিকে আসো। সো আমরা তো ঘুরে আসলাম যে তাজমহল, এখন আমরা চলে এসেছি পিরামিডে। সো পিরামিডটা ঘুরে দেখলাম এবং তোমার দেখে কি মনে হলো যে এটা কি কতটুকু সৌন্দর্য উপভোগ করতে পারলাম? সো দেখতে পাচ্ছেন ও কিন্তু খুবই নার্ভাস, সো ও কিছু বলতে পারতেছে না, মানে এটা খুবই সুন্দর। সো আপনারা আসলে বুঝতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনার কাছে আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।